আমি একটি অদ্ভুত ও অলৌকিক উদ্দেশ্যে আপনাদের সবাইকে একত্রিত করেছি। আমি আপনাদের কাছে অমৃত তথা আবে হায়াতের সম্পর্কে জানতে চাই। আপনাদের মধ্য থেকে এই বিষয়ে যার যতটুকু জানা আছে দয়া করে আমাকে খুলে বলুন। তখন সভার মধ্য থেকে একজন দার্শনিক সর্বপ্রথম মুখ খুলল এবং বলল, হে মহারাজ, বহু শতাব্দী ধরে এই আবে হায়াত শুধু রূপকথা ছিল। তবে বৌদ্ধ, পারসিক, হিন্দু ও আরব দার্শনিকদের কিছু প্রাচীন নথিতে আমরা এমন এক ঝর্ণার কথা উল্লেখ পাই যা অন্ধকার জঙ্গলে প্রবাহিত হয়, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। হে বাদশাহ, এ পানি আল্লাহর রহমতের এক নিদর্শন। শুধুমাত্র সেই ব্যক্তি পান করতে পারে যাকে আল্লাহ নিজে অনুমতি দেন। শুধু বাহু নয়, এর জন্য প্রয়োজন আত্মার পবিত্রতা। বাদশাহ জুলকারনাইন তখন কৌতূহল চোখে বলে উঠলেন, তবে সে স্থান কোথায়? কোন পথ ধরে গেলে সেখানে আমি পৌঁছাবো? তখন একজন ভূগোলবিদ বলে উঠলেন, হে বাদশাহ নামদার, আমার হিসাব অনুযায়ী এ ঝর্ণা অবস্থিত জলজগতের এক রহস্যময় দ্বীপে, যেখানে যেতে হলে পার হতে হবে মরুভূমি, অগ্নিপাহাড়, অন্ধকার গুহা এবং এমন এক উপত্যকা যেখানে সময় চলাচল বন্ধ হয়ে যায়। তার কথা শেষ হতে না হতেই একজন দূরদর্শীবিদ বলে উঠলেন, হে বাদশাহ জুলকারনাইন, এ যাত্রা কোনো সহজ যাত্রা নয়, এ পথ কোনো সহজ পথ নয়। এ পথে রয়েছে হাজারো বিপদের হাতছানি, বিভ্রমের মরীচিকা, এমন ফুল যা ঘ্রাণের ঘুম পাড়িয়ে দেয়, এমন এক নদী যার জল স্বচ্ছ কিন্তু পান করলে তৃষ্ণা বেড়ে যায়, আর এমন এক জায়গা যেখানে সময় যেন থেমে যায়। কেউ যদি সেখানে একবার যায় সে কখনো ফিরে আসে না, চিরকালের মতো আটকে যায় সময়ের গোলকধাঁধায়। এই অমরণের ওষুধ শুধু সেই ব্যক্তিই পায় যে পথের মাঝে মৃত্যুগ্রহণে প্রস্তুত থাকে। সভাসদদের কথা শুনে বাদশাহ জুলকারনাইন কিছুটা ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, পথটা যদি এতটাই কঠিন হয় তাহলে আমি সেখানে কিভাবে যাব? আমি তো জানিও না আবে হায়াত কোথায় রয়েছে, তাহলে আমি সেখানে পৌঁছাবই বা কি করে? বাদশাহ জুলকারনাইন সভাসদদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে সম্মানিত ব্যক্তিবর্গ, তাহলে আপনাদের মধ্যে এমন কেউ আছে কি যে আমার সাথে যাবে এবং পথিমধ্যে আমাকে সাহায্য করবে? ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, আমি তার কাছে চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকব। খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম সেই রাজসভায় উপস্থিত ছিলেন। বাদশাহ জুলকারনাইনের টেনশন ভরা গম্ভীর মুখ দেখে খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম বলে উঠলেন, হে বাদশাহ নামদার, আপনি ভয় পাবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সাহায্যের জন্য এবং আপনাকে সঠিক পথ প্রদর্শন করার জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন সাক্ষাৎ করিয়েছেন। হে বাদশাহ জুলকারনাইন, আপনি টেনশন করবেন না, আমি অবশ্যই আপনার সাথে যাব। এরপরের দিন তারা রওনা হলেন অজানা এক উদ্দেশ্যে।
ঘোড়া, উটে এবং কেউ কেউ পায়ে হেঁটে। সবার দৃষ্টি পশ্চিম দিকে, কারণ কথিত আছে আবে হায়াত সেই অরণ্যের শেষ প্রান্তে অবস্থিত, যেখানে সূর্য অস্ত যায় বলে মনে হয়। তারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে সফর শুরু করলেন। সাথে ছিল সামান্য কিছু খাদ্য ও আসবাবপত্র সরঞ্জাম এবং সামান্য কয়েকজন সৈনিক। তাদের চোখে ছিল প্রশান্তি এবং অন্তরে ছিল স্নিগ্ধতার আলো। কেউ ঘোড়ায়, কেউ উটে, আবার কেউ সফর করছিল পায়ে হেঁটে। অনেকটা দূর সফর করার পরে তারা এক পর্যায়ে পৌঁছালেন একটি রহস্যময় জঙ্গলে। সেখানে অবস্থান করছিল অনেক ভয়ঙ্কর ও হিংস্র প্রাণীসমূহ। জঙ্গলের মাঝে কিছুটা পথ অতিক্রম করে তারা একটি অদ্ভুত বিষয় দেখতে পেলেন। তারা দেখতে পেলেন সেখানে গাছেরা কথা বলে। তারা মুখে নয়, বরঞ্চ পাতা নড়ে ওঠে এবং আল্লাহর কসম করে। গাছগুলো তাদের পথ আটকে রেখেছিল, কিছুতেই তারা পথ ছাড়ছিল না। তখন একটি গাছ বলে উঠল, যারা অহংকার করে এবং গম্ভীরতার সাথে চলে তারা আমার ছায়া পায় না। আরেকটি গাছ ফিসফিস করে উঠল, শুধুমাত্র আল্লাহর অলিরাই পারে এই পথ অতিক্রম করতে এবং এই জঙ্গল পাড়ি দিতে। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সেজদায় লুটে পড়ল। গাছগুলো সরে গেল এবং সম্পূর্ণ পথ পরিষ্কার হয়ে গেল। তারা পুনরায় পথ চলতে শুরু করলেন। অনেকটা দূর সফর করে তারা পৌঁছালেন একটি নদীর তীরে, যে নদীতে পানি চলাচল করছিল না, যে নদীতে কোনো মাছ ছিল না, সেখানে শুধু বালু ছিল। সে বালুকাময় পানির মতো স্রোতমান হয়ে চলছিল। খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে সাথী সঙ্গী, এটা কোনো সাধারণ নদী নয়। এই নদী পার হতে হলে নিজের সময়কে বিসর্জন দিতে হয়। প্রত্যেকে নিজের সময়ের হিসাব ভুলে যাও। তখন জুলকারনাইন বললেন, আজ থেকে সময় আমাদের নয়, আমরা এখন আল্লাহর সময়ের মধ্যে আছি। তারা পার হলেন সেই নদী অনেক কষ্ট ক্লাস করে, কিন্তু পথে তিনজন হারিয়ে গেলেন চিরতরে, কারণ তারা পিছনে ফিরে চেয়েছিলেন। এরপরে হাঁটতে হাঁটতে তারা একটি গুহায় পৌঁছালেন, যার নাম ছিল সাইয়্যিদাতুন নফস, অর্থাৎ নফসের নারী। এই গুহার ভিতরে ঢুকলেই সামনে আসে নিজের পাপ, ভয় ও লোভ। এক সৈন্য চিৎকার করে উঠল, আমার মা আমার সামনে এসেছে, সে আমাকে ডাকছে, আমি বাড়ি ফিরে যেতে চাই। খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এটা তোমার মা নয়, এটা হচ্ছে তোমার লোভ। কারণ তুমি কোথায় আছো সেটা তোমার মা জানে না, সেটা জানে শয়তান, এবং শয়তান তোমাকে লোভের প্রতি প্রচারণা দিচ্ছে। তুমি ওই দিকে একদমই তাকিও না, মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রাখো, এই মায়াবী গুহার দিকে আর তাকিও না। এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন। এভাবেই সফর করতে করতে পথিমধ্যে তারা অনেক ভয়ঙ্কর ও বিপদগামী বিষয়বস্তুর সম্মুখীন হলেন, কিন্তু তাদের একনিষ্ঠ তাওয়াক্কুলের কারণে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত ও অশেষ বরকতে কোনো বাধা বিপত্তি তাদের পথ আটকে রাখতে পারল না। এভাবেই তারা অনেক দিন সফর করলেন। সফর করতে করতে তারা এক বিস্ময়কর উপত্যকায় পৌঁছলেন। এটি ছিল দুইটি পাহাড়ের মাঝখানে এক গহীন অঞ্চল, চারপাশে উঁচু উঁচু পর্বতমালা, ভিতরে এক ভীতিকর নীরবতা। সেখানে লোকেরা ছিল এক বিচিত্র ভাষী, যে ভাষা সাধারণ কোনো জনগণ বুঝতে পারত না, তাদের কথা কারো বোধগম্য হতো না। তবুও বাদশাহ জুলকারনাইনের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন ভাষার পার্থক্য দূর করে দিলেন।
তারা জুলকারনাইন বাদশাকে বুঝালেন, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ এই ভূমিতে বিপর্যয় সৃষ্টি করে। তুমি কি আমাদের ও তাদের মাঝে এক প্রাচীর বানিয়ে দিতে পারো যদি আমরা তোমাকে কিছু অর্থ দেই? এই জাতি ছিল খুব নিরীহ ও অক্ষম, কিন্তু ইয়াজুজ মাজুজ ছিল হিংস্র ও ধ্বংসকারী। তারা পাহাড়ের ফাঁক দিয়ে নেমে আসত, সবকিছু ধ্বংস করে দিয়ে যেত। ফসল, ঘর, মানুষ, ধর্ম কিছুই রক্ষা পেত না। বাদশাহ জুলকারনাইন তাদের উদ্দেশ্যে বললেন, আমার প্রতিপালক আমাকে যে শক্তি দিয়েছেন তা উত্তম। তোমরা শ্রম দিয়ে আমাকে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি শক্তিশালী প্রাচীর নির্মাণ করে দেব ইনশাআল্লাহ। এরপরে তিনি সেই সম্প্রদায়ের সাহায্যে দুইটি পাহাড়ের মাঝখানে বিশাল বড় বড় লোহার পাত বিছিয়ে দিলেন এবং তার উপরে গরম ও গলিত সীসা ঢেলে তা একেবারে শক্ত করে ফেললেন। এভাবেই তৈরি হলো এক বিশাল প্রাচীর, মসৃণ, মজবুত এবং অপরিবর্তনীয়। এতটাই মজবুত যে ইয়াজুজ মাজুজ তা আজও ডিঙ্গাতে পারল না এবং আজও ফুটতে পারল না। তখন খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, তারা দুনিয়ার একটি পরীক্ষা, তাদের মুক্তির সময় হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে। আজ তাদের রোধ করা হচ্ছে, কাল তারা আবার উঠবে। এবং জুলকারনাইন বাদশাহ বললেন, এটা আমার প্রভুর একটি অনুগ্রহ, কিন্তু যখন আমার প্রভুর প্রতিশ্রুতি আসবে তখন এই প্রাচীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরপরে তারা পুনরায় সফর শুরু করলেন। দিন রাত তারা সফর করতে লাগলেন। অক্লান্ত পরিশ্রম, ক্ষুধার আর্তনাদ এবং দীর্ঘ সফর, এত সত্ত্বেও তাদের কোনো কষ্ট হচ্ছিল না। আবে হায়াতের অনুসন্ধান সমস্ত কষ্ট ঘুচিয়ে দিচ্ছিল। সফর করতে করতে হঠাৎ একদিন তারা একটি ভয়ঙ্কর অন্ধকার উপত্যকায় পৌঁছল, যেখানে সূর্য বা দিনের আলো কিছুই প্রবেশ করে না, অন্য কোনো আলো ঢোকে না। আর ভিতরটা এতটাই বিভ্রান্তিকর যে কেউ একবার ভেতরে প্রবেশ করলে দ্বিতীয়বার সে আর ফিরে আসে না। সেই অন্ধকারেই তারা বিভক্ত হয়ে পড়ে। খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম ও বাদশাহ জুলকারনাইন এবং দুই পথিক তারা আলাদা হয়ে যায়। তারা সকলে নিজেদের মতো করেই পথ চলছিল, কিন্তু হঠাৎ করে কে কোথায় চলে গেল কেউ বুঝতেই পারল না। বাদশাহ জুলকারনাইন এবং দুই পথিক সৈন্য যতটাই যাচ্ছিল ততটাই যেন তারা অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ছিল। অন্ধকার ও কুয়াশার ঘনঘাটা তাদের যেন বেরোতেই দিচ্ছিল না। কিছুটা দূর যাওয়ার পরে তারা একে অপরকে ডাকতে শুরু করলো, কিন্তু কেউ কারো আওয়াজ শুনতে পেল না। সেই জায়গাটি এমন ছিল, সময় সেখানে থেমে যেত। সঠিক পথে গেলে অল্প সময়ের মধ্যেই অনেকটা পথ অতিক্রম করত, কিন্তু ভিন্ন পথে গেলে বছরের পর বছর সেই একই জায়গায় বসে পথ চলতে থাকত। অন্যদিকে খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম নিজের মতো করে পথ চলছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের আলো জ্বালিয়ে দিয়েছিল। তিনি সঠিক পথেই হাঁটছিলেন, মুখে আল্লাহর নাম, অন্তরে কিছুটা আতঙ্ক ও ভয়, সে অন্ধকারে কোথায় যাবে, কিন্তু আল্লাহর উপর ভরসা ছিল। অনেকটা দূর যাওয়ার পরে তিনি ঝিরঝিরে পানির শব্দ শুনতে পেলেন। আওয়াজটি তিনি অনুধাবন করলেন, দেখতে পেলেন আওয়াজটি সামনে থেকেই আসছে। খিজির আলাইহিসসালাতু ওয়াসসালাম সেই শব্দ অনুসরণ করতে থাকলেন। কিছুটা দূর যাওয়ার পরেই দেখতে পেলেন একটি আলোর ঝলকানি, যা একটি গুহার ভিতর থেকে আসছিল।
খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই আলোর কাছে গেলেন, দেখতে পেলেন সেখানে একটি ভয়ঙ্কর গুহা। তিনি আল্লাহর নাম নিয়ে সেই গুহার ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করে দেখতে পেলেন একটি আশ্চর্যময় জলধারা। এমন অদ্ভুত ও বিস্ময়কর জলধারা পৃথিবীর অন্যত্র নেই। তা নীরবভাবে এক পাথরের গা বেয়ে পড়ছে। তার পানি একেবারে স্বচ্ছ, তা ঝরছিল নিঃশব্দভাবে, কিন্তু তা থেকে এমন আলো বিচ্ছুরিত হচ্ছিল যেন মনে হচ্ছিল সম্পূর্ণ গুহা আলোকিত হয়ে যায়। তিনি বুঝতে পারলেন এটাই সেই কাঙ্ক্ষিত আবে হায়াত। তিনি সামান্য পানি পান করে নিলেন। সাথে সাথেই তার শরীরে বয়ে এলো এক অদ্ভুত বদল। তার শরীর যেন সময়ে বাইরে চলে গেল। ক্লান্তি, ক্ষুধা, ঘুম সব অনুভব একে একে হালকা হতে লাগলো। মনে হলো যেন এক নিঃসঙ্গতা তাকে গ্রাস করে ফেলেছে। তিনি গুহা থেকে বের হয়ে এলেন, কিন্তু অন্ধকার উপত্যকায় যেন আগের চেয়ে আরও রহস্যময় হয়ে উঠেছে। তিনি বহুবার চেষ্টা করলেন আগের পথে ফিরে আসতে, জুলকারনাইনের কাছে যেতে, কিন্তু প্রতিটি রাস্তা তাকে আরেক পথে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে জুলকারনাইন বাদশাহ খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামকে হারিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, পুরো উপত্যকা চষে বেড়ালেন, কিন্তু কোথাও খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের দেখা পেলেন না। অনেকক্ষণ অতিবাহিত হয়ে যাওয়ার পরে তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম আবে হায়াতের অনুসন্ধান পেয়েছে। তার ভাগ্যে আলাদা কিছু লেখা রয়েছে। তিনি বিশ্বাস করলেন হয়তো খিজিরই সেই ব্যক্তি যাকে আবে হায়াতের পানি নসিব করা হয়েছে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে তিনি তার রাজপ্রাসাদে ফিরে এলেন। তিনি অনেক চিন্তাভাবনা করার পরে এতটুকুই বুঝতে পারলেন সফলতা দীর্ঘ হায়াতের মধ্যে নেই। মহান আল্লাহ রব্বুল আলামিন যতটুকু হায়াত দিয়েছেন ততটুকুর মাঝেই সঠিক পথে চলে ন্যায় বিচার করে তার সন্তুষ্ট অর্জন করার মাঝেই বরঞ্চ সফলতা রয়েছে। তো প্রিয় দর্শক, যতটুকু হায়াত পেয়েছি ততটুকু মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির পিছনে আমরা ব্যয় করি।